বিয়ের পরে একটা সময় ঠিক বুঝতে পারবেন যে স্বামী জিনিসটা আসলে কী। প্রত্যেকটা মেয়ের জীবনে বিয়ের পরে একটা অন্যরকম মোড় ঘুরে যায়। বাবার বাড়ি সেটাও ত্যাগ করে আসতে হয়। বাবার বাড়ির ভালো লাগা, মন্দ লাগা, শখ, আহ্লাদ সব কিছু সেই বাবার বাড়িতেই ফেলে আসতে হয়। কত সময় কত কিছু হয় সংসার জীবনে, আমরা সেটা নিয়ে স্বামীকে অনেক সময় অনেক প্রকার বলে থাকি, অনেক সময় একটু কষ্টও দিয়ে ফেলি বা বিভিন্ন বিষয়ে স্বামীর সাথে মতবিরোধ হলে আমাদের স্বামীর সাথে সম্পর্কটা একটু অনেক সময় অন্যরকম হয়ে যায়। অনেক স্বামীরা তাদের স্ত্রীকে অনেক ভালোবাসে, তো তখন তারাও বুঝতে পারে না যে সংসারে আসলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবে। বা একটা পুরুষও কিন্তু বিয়ের পরে তার জীবনটাও অন্যরকম বদলে যায়। তাই স্বামীর সাথে কখনো বেশি খারাপ ব্যবহার করবেন না, তার উপরও কিন্তু একটা মানসিক অশান্তির সৃষ্টি হয় আপনি যদি তার সাথে এরকমটা করেন। স্বামী একটা মেয়ের জীবনে এমন একটা জিনিস, সেটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনার জীবনে এমন একটা সময় আসবে যে আপনার মানুষের রূপটা দেখতে পারবেন। যখন দেখবেন আপনার স্বামীর কোনো অসুস্থ হয়েছে বা টাকা পয়সার সমস্যা, তখনই দেখতে পারবেন মানুষের আসল রূপ। স্বামী যেমনই থাক, স্বামীর ইনকাম যেমনই থাক, স্বামী যতদিন বেঁচে থাকবে ততদিন একটা মাথার ছায়া। স্বামীর বাড়িতে ডাল ভাত খেয়ে থাকার মধ্যেও শান্তি আছে, কিন্তু স্বামীর কিছু হলে তখন দেখবেন কোনো জায়গাতে কোনো মূল্য পাবেন না। তখন মনে হবে আসলে পৃথিবীতে বেঁচে থাকাটা যেন একটা ভীষণ কঠিন। তাই স্বামীকে কখনো সব কিছু নিয়ে বেশি অশান্তি দিবেন না, বেশি সব কিছু নিয়ে বেশি চিন্তা ভাবনা দিবেন না। চেষ্টা করবেন তার মনটা বোঝার, তাকেও একটু ভালো রাখার। তাই স্বামী যখন প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একটা ছায়া, ঠিক তখনই বুঝতে পারবেন যখন জীবনে খারাপ সময় আসে। দেখবেন জীবনে যখন ভালো সময় থাকবে, আপনার স্বামীর ভালো ইনকাম থাকবে, আপনার স্বামীর পকেটটা ভারী থাকবে, তখন দেখবেন আপনার আত্মীয় স্বজনরা এবং আপনার পরিবারের লোকজনরাও আপনাকে ভীষণ রকমের প্রায়োরিটি দিবে। কিন্তু স্বামীর কিছু হলে তখন বুঝতে পারবেন বাস্তবতাটা আসলে কতটা কঠিন। এরকম অনেক দেখা যায়।
মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে পারে না, তেমনি আমাদের মাথার উপর যখন এই বটগাছটা থাকে তখন কিন্তু আমরা এর মূল্যটা বুঝি না। একবার শুধু এই গণ্ডি থেকে বের হয়ে কোনো জায়গায় একটু চলে যান, দেখতে পারবেন আপনাকে কতটা ভালোবাসে সবাই। 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, তারপরেই কারো কাছেই আপনার কোনো পাত্তা হবে না, কোনো গুরুত্ব হবে না। তাই স্বামীর বাড়িতে যেমনই হোক, স্বামীর বাড়ি বিয়ের পর একটা মেয়ের সবচেয়ে সুখের শান্তির জায়গা। আর স্বামীর যদি কিছু হয় তখন বোঝা যায় যে পৃথিবীটা বেঁচে থাকা বা পৃথিবীতে লড়াই করে থাকা সত্যি কতটা কঠিন। তাই স্বামী যখন ভালো অবস্থায় থাকে তখন চেষ্টা করবেন তার সাথে করে নিজেকেও একটু আস্তে আস্তে করে দাঁড়া করানোর। কখনো স্বামীর সাথে সব বিষয় নিয়ে ঝামেলা সৃষ্টি করবেন না। বর্তমানটাই সব, ভবিষ্যৎ মরীচিকা। বর্তমানটা ভালো করে বাঁচুন, সুন্দর করে বাঁচুন।